জ্বালানিকে প্রসারের জন্য, আমাদের সোলারকে প্রসার করার জন্য, আমাদের উইন্ডকে প্রসার করার জন্য, আমাদের পার্বত্য অঞ্চলের হাইড্রো ইলেকট্রিসিটি প্রসার করার জন্য, আমাদের বায়োগ্যাসকে প্রসার করার জন্য, যেগুলো পরিবেশ বান্ধব এবং রিনিউয়েবল এবং ক্লিন। আমরা আরো বেশি বিজ্ঞান ভিত্তিক তথ্য উপাত্ত চাই। আমরা বিজ্ঞান ভিত্তিক যে তথ্য উপাত্ত আছে সেটি অনুযায়ী আমাদের পলিসি মেকিং চাই। আমরা চাই না ফলস সলিউশনে শুধুমাত্র উন্নত বিশ্বের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য একটি নীতি, যেই নীতিতে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিদেশিদের স্বার্থ রক্ষা করা হবে, সেই ধরনের পলিসি আমরা চাই না। আমরা ক্লাইমেট জাস্টিস চাচ্ছি। এক্ষেত্রে আমাদের যে শুধুমাত্র বিভিন্ন রকমের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে তা নয়, আমাদের যে মানসিক যে বিকারগ্রস্ততা সৃষ্টি হয়েছে, ফেনীর মানুষ যারা কখনো বন্যা দেখে নাই, তারা পানির নিচে আক্রান্ত ছিল এক সপ্তাহ বেশি সময়, এখনো পর্যন্ত অনেক জায়গায় জলাবদ্ধতা রয়েছে। আমরা চাই এই ধরনের যে জলাবদ্ধতা, এই ধরনের বন্যার জন্য যে জীবাশ্ম জ্বালানি দায়ী তার বন্ধ করা এবং এই উন্নত বিশ্ব আমাদেরকে সেই কম্পেনসেশন দিবে। তারা আমাদের ঋণ নয়, আমরা চাই তারা আমাদেরকে ক্ষতিপূরণ দিবে। এবং এই যে নভেম্বরের 11 তারিখ থেকে শুরু হতে যাওয়া বিশ্ব জলবায়ু সম্মেলনে তাদেরকে সেই শুধু কমিটমেন্ট নয়, এইবার তাদেরকে আমাদের ক্ষতিপূরণ দিয়েই যেতে হবে। যদি সেটি না হয়, বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের তরুণ সমাজ জানে কিভাবে অন্যায়কারীদের, কিভাবে ফেসিবাদীদেরকে উৎখাত করতে হয়। এই দেশে যেটি সম্ভব হয়েছে, আমাদের পক্ষে আজারবাইজানের বাকুতেও সেই ধরনের একটি পদক্ষেপ নেওয়া কিংবা বিশ্বের যারা জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী কিংবা বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী, তাদেরকেও আমরা সেই যে ডেমনি বাংলাদেশে হয়েছে সেটি আমরা দেখিয়ে দেওয়ার যে হুঁশিয়ারি উচ্চারণ করছি, সেটি যেন তারা গুরুত্ব সহকারে দেখে। আমরা জলবায়ুর যে ন্যায্যতা সেটি এখনই এখানে চাই। সবাইকে ধন্যবাদ।